অত্যন্ত ব্যস্ত, বিভিন্ন জায়গায় থাকি, বিভিন্ন মিটিংয়ে আমি যোগদান করে আসছি। এক্ষুনি ঘোষপুরি কি হচ্ছে ওটা ঠিক আমার জানা নেই। তবে যদি কেউ যদি সরকারি পিডব্লিউডির গায়ের ক্যানেলের পাশে যদি কোনো বাড়ি ঘরদোর যদি বাঁধে, আমি চেষ্টা করব ওটাকে বন্ধ করে দেওয়ার।
আপনি কি প্রশাসনকে জানাবেন?
অবশ্যই জানাবো।
আপনি বলছিলেন যে ওখানে আপনি অভিযোগ পেয়ে গেছিলেন, কাজ বন্ধ ছিল, আবার নতুন করে কাজ হচ্ছে।
হ্যাঁ, সেটা আমি আজ থেকে কম বেশি ছ মাস আগে কাজ হচ্ছিল, আমার কাছে একটা খবর আসে, সেই খবর পাওয়া মাত্রই আমি ওখানে যাই, গিয়ে আমি কাজটা বন্ধ করে দিয়েছিলাম। এখন আবার যদি নতুন করে হয়, আমার জানা নেই, যদি হয় আমি আবার ফের প্রশাসনকে জানিয়ে বন্ধ করে দেবো।
এটা কোন খাল এটা?
এটা আপনার এই কলকাতা কর্পোরেশনের খাল, আমাদের এই ঘুষিঘাটা যে ষোলো কবাট কুড়ি কবাট মেন এই নদীটা দিয়ে, এই খাল দিয়ে কলকাতার যে আবর্জনা ময়লা সেটাই পাস হয় এখান দিয়ে।
কিন্তু সেটা যদি দখল হয়ে যায়, যেভাবে দখল হচ্ছে, একের পর এক কনস্ট্রাকশন হচ্ছে, বিল্ডিং হচ্ছে, তো নদীর গতি।
আমি চেষ্টা করব, হয়তো কালই আমি যাব, আজকে যাব না, আমার একটা রাত্রি মিটিং আছে, আমি কালকে সকালেই যাব। যদি কেউ করে থাকে, এটা আমার জানা নেই, যদি কেউ করে থাকে সেটা আমি বন্ধ করে দেবো।
আপনার নাম?
আমার নাম হাবিব আলী মোল্লা, আমি কুল্লি গ্রাম পঞ্চায়েত।
লোটের ব্যাপার। হ্যাঁ, দশ বছর আগেকার কথা বলছি। প্রধানমন্ত্রী একটা মানে তদন্ত করতে পারায় যে মানে জনগণের কি দাবি, হ্যাঁ এই বিষয়ে। তাই বলেছিলাম যে একশো দিনের কাজ দিতে হবে গরিব লোকের জন্যে, হ্যাঁ সেইভাবে দিয়েছে। সে কাজ তো হয় না, আর আসলেও তারা ঠিক মতন পয়সা পায় না, সব মেরে কেটে নেয়, ভাগ করে নেয়, সেই জন্যই সরকার বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, তো হয়ে বা কী হবে, এখন পঞ্চায়েতের কোনো কাজ হয় না, এক টুকরো কাজ হয় না। হ্যাঁ, আজ পাঁচ বছর ধরুন মানে পঞ্চায়েত ক্ষমতা রয়েছে, কোনো কাজ হয় না। মানে তাহলে মানে এরকম লোক ভোট দেবে? কারা ক্ষতি করছে? নিজের লোক, মোথাবাড়ির নিজের লোক ক্ষতি করছে। কেরাল সাইডে একটা ঘর নির্মাণ হচ্ছে, ব্যাপার হচ্ছে মানে ও বিজনেস করার জন্য। হ্যাঁ, তবে বলতে হবে যে বাবা সম্পূর্ণ মানে করে খাও, মানে অন্তত পাঁচ ফুট ছ ফুট করে গলি রাখতে হবে প্রত্যেক দোকানে, যেন লোক আপ ডাউন করতে পারে।
না, মূল
প্রয়োজন হলে ওই সে কথা আগে বলেছিলাম না যে মানে প্রয়োজন হলে ক্ষতি করতে হবে, আর তাদের ঘর এই তো কালপাড়ে অনেকেই ঘর বেঁধে রয়েছে ওই সাইডে, কোথায় যাবে?
হ্যাঁ, সেই জন্যই বলছি যে চারখানা ঘর ভেঙে দিয়ে আবার সেখানে তৈরি করা ভালো। হ্যাঁ, কাজ হয়ে গেলে আবার মানে না, সেটা আমি বলতে পারবো না, সেটা তদন্তের উপরে নির্ভর।
নতুন মাননীয় কারা করছে যদি একটু বলেন। আপনার নাম?
আমার নাম শেখ জাফর।
দেখুন, এই স্বৈরাচারী সরকার তৃণমূল কংগ্রেস যেদিন থেকে এসছে, বাংলার বায়ু, জল, জঙ্গল একদম শেষ করে দিয়েছে। জলাজমি ভরাট করে অবৈধ নির্মাণ, পুকুর ভরাট, নদীর পাড়কে ধ্বংস করে দেওয়া, এমন পরিস্থিতি তৈরি করেছে যে আগামী দিন মানুষ জল নিকাশি ব্যবস্থা পর্যন্ত করতে পারবে না। হাড়োয়ার বুকে একের পর এক জলাজমি ভরাট করে বিল্ডিং এবং নদীর চর পর্যন্ত খেয়ে নিচ্ছে, পায়খানাও খেয়ে নেয়, নদীটাও খেয়ে নিচ্ছে। এরা তৃণমূল কংগ্রেস মানুষকে সর্বশান্ত করছে। জবাব দু হাজার ছাব্বিশে মানুষ দিয়ে দেবে। দেখুন, এই জনবিরোধী স্বৈরাচারী সরকার যেদিন থেকে এসছে, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার জঙ্গল দূষিত হয়ে গেছে। হাড়োয়ার মধ্যে জলাজমি তো সব শেষ, ভরাট করে ইনলিগাল কনস্ট্রাকশন হয়েছে, নদীর পাড়গুলো দখল। আর আজকে তৃণমূল কংগ্রেসের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করছে। এর ভবিষ্যৎ অতি অন্ধকার। মানুষের জীবন জীবিকা শেষ করে দিয়েছে, মৎস্যজীবীরা শেষ, মানুষের জল নিকাশি ব্যবস্থা শেষ। তাই একটাই জিনিস, ছাব্বিশে উত্তর মানুষ দেবে, আগামী দিন তৃণমূল কংগ্রেস থাকবে না।